আসসালামু আলাইকুম গাইস, দেখতেই পারতেছেন আমাদের কলা বাগান। তো দেখেন কলা, সাগর কলা। এই যে গাইস, সাগর কলা মাত্র বের হইতেছে, বের হইতেছে, দেখতেই পারতেছেন। এই যে এই দিক দিয়ে আরো আছে সাগর কলা। এই যে। তো গাইস মাশাআল্লাহ কলা হইছে, এখনো বাড়তি হয় না। এই যে এটা বাড়তি হইছে, এটা কালকে হাটে নিয়ে বেচবো। দেখতেই পারতেছেন এই যে কলা। তো গাইস দেখেন এই যে কলা, এই যে কলা, কলা আছে আল্লাহ দিলে, বাগ বাগ ভর্তি কলা। তো গাইস দেখেন সবগুলাই কিন্তু সাগর কলা, সবগুলাই কিন্তু সাগর কলা, দেখতেই পারতেছেন। গাইস এইখানে আরেকটা আছে, দেখতেই পারতেছেন সাগর কলা। যে এইখানে আরেকটা আছে, দেখেন গাইস, এটা কিন্তু সাগর কলা না, এটা কিন্তু গেরা কলা। এই যে গাইস দেখেন, এটা কিন্তু গেরা কলা।